বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে, শহর কিংবা গ্রাম থেকে এই মুহূর্তে যারা লাইভে সংযুক্ত রয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছে আমি মুজাহিদ আহমেদ। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু সিলেটের থমথমে পরিস্থিতি, ছাত্ররা কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান, বুয়া বুয়া সহ বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে ইতিমধ্যে কিন্তু সিলেট জিন্দাবাজারে অবস্থান করে। ঠিক বিপরীত পাশেই কিন্তু সিলেটের যে হাসান মার্কেট রয়েছে, ঠিক সামনেই পুলিশ কিন্তু ইতিমধ্যে অবস্থান করেন। যে কোনো সময় কিন্তু যে কোনো ধরনের কিছু হতে পারে। যে যেখান থেকে ইতিমধ্যে আমাদের সাথে লাইভে সংযুক্ত রয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন সাউন্ড কোয়ালিটি কেমন রয়েছে। সুপ্রিয় দর্শক, অবশ্যই ভিডিওটি শেয়ারের মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। যে কোনো সময় কিন্তু যে কোনো ধরনের পরিস্থিতি কিন্তু অবনতি হতে পারে। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ইতিমধ্যে তারা কিন্তু বিভিন্ন ধরনের পোস্ট, ইতিমধ্যে কিন্তু বুলেট পুলিশ পুলিশ কিন্তু ইতিমধ্যে আক্রমণ শুরু হয়ে গিয়েছে এবং ইতিমধ্যে পুলিশ কিন্তু বুলেট নিক্ষেপ করছে ছাত্রদের উদ্দেশ্য করে। তারা কিন্তু ইট নিক্ষেপ করছে পুলিশকে উদ্দেশ্য করে। সবাইকে ভিডিওটি শেয়ার করে কিন্তু অবশ্যই দেখার সুযোগ করে দেন। ইতিমধ্যে
দিয়েছেন এবং
ইতিমধ্যে পুলিশ এবং ছাত্ররা কিন্তু একই স্থানে অবস্থান করছে। পুলিশ কিন্তু হাতের মাধ্যমে ইশারা দিয়ে বুঝিয়ে যাচ্ছে এটা আপনারা আপনার স্থানে অবস্থান করুন। তারা কিন্তু ইতিমধ্যে কোন ধরনের অশৃঙ্খল সৃষ্টি করছে না, আপনারা দেখতে পাররা।
পুলিশকে তারা
তারা কিন্তু ইতিমধ্যে পুলিশ কিন্তু ইতিমধ্যে তারা কিন্তু ইতিমধ্যে সেটা বোম নিক্ষেপ করেছে। প্রথমে কিন্তু পুলিশ কিন্তু গুলি নিক্ষেপ করে নাই।
না না
সম্ভব।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। ইতিমধ্যে দেখা যাচ্ছে ছাত্র এবং পুলিশের মধ্যে পাল্টা আক্রমণ চলছে। দেখা যাচ্ছে গুলির শব্দ শোনা যাচ্ছে, পুলিশে গুলি করতেছে ছাত্রদেরকে, ছাত্ররা আবারও আক্রমণ করছে পাল্টা।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করলাম সিলেট জিন্দাবাজার। দেখতে পারা বর্তমান পরিস্থিতি কিন্তু উত্তাল সিলেটের জিন্দাবাজার। ছাত্র এবং পুলিশের কিন্তু ইতিমধ্যে আক্রমণ পাল্টা আক্রমণ চলছে। ইতিমধ্যে কিন্তু বোমা নিক্ষেপ হয়েছে।
ইতিমধ্যে কিন্তু পুলিশ ছাত্রদের গুলি নিক্ষেপ করছে। ছাত্ররা কিন্তু ইট বা বিভিন্ন ধরনের ঢিল তারা পুলিশের উপর নিক্ষেপ করছে এবং তারা কিন্তু রাস্তায় অবস্থান করছে জিন্দাবাজারে। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে ইতিমধ্যে আমাদের সাথে বা নেটে বা নিচে যাওয়া ইনশাল্লাহ ভাই আসলে গুলি নিক্ষেপ করে আমরা যারা প্রেস মিডিয়া এখানে রয়েছে তারা কিন্তু উপরে অবস্থান করছে। নিচে কিন্তু খুবই বিপজ্জনক পরিস্থিতি বর্তমানে রয়েছে। আমরা ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যেই নিচে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। কে কোন চ্যানেল থেকে আমাদের সাথে ইতিমধ্যে লাইভে সংযুক্ত রয়েছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ঠিক অপর প্রান্তেই কিন্তু কঠোর পজিশনে রয়েছে পুলিশ বাহিনী, তারা ইতিমধ্যে কিন্তু বন্দর বাজার অবস্থান করছে। আপনারা একটু রাস্তার দিকে লক্ষ্য করলে দেখতে পারবা যে বিভিন্ন ধরনের ইট বা পাথর এইগুলো কিন্তু রাস্তায় ছাত্ররা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং কিছুক্ষণ আগেই কিন্তু তারা যে ব্যানার রয়েছে সেই ব্যানারে কিন্তু আগুন লাগিয়ে রাস্তার মধ্যে কিন্তু অবস্থান নিয়েছিল। আমরা চেষ্টা করবো এখন একটু নিচে যাওয়ার। যে পুলিশ বাহিনী তারা কিন্তু কঠোর পজিশনে রয়েছেন। ছাত্ররা কিন্তু এখন সেই জিন্দাবাজারে কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে তারা ইতিমধ্যে রাস্তা অবস্থান নিচ্ছে। এই মুহূর্তে কিন্তু শহরের প্রতিটি দোকানঘাট বা যে মেন যে রাস্তাগুলো রয়েছে সেই রাস্তা কিন্তু ইতিমধ্যে তালাবদ্ধ করা রয়েছে এবং প্রতিটি দোকান কিন্তু ইতিমধ্যে বন্ধ রয়েছে। আমরা একটু দেখানোর চেষ্টা করবো ইতিমধ্যে যে জিন্দাবাজারে যে যে রাস্তাগুলো রয়েছে সেই রাস্তাগুলো ইতিমধ্যে কিন্তু বন্ধ রয়েছে।
আসলে যে ছাত্ররা যে বিভিন্ন ধরনের কিন্তু নিয়ে এসে তারা কিন্তু যে পুলিশের উপর যে আক্রমণ করেছিল, সিলেটের ভাষায় এটাকে গুলোই বলা হয়, এই গুলোই এবং মার্বেল দিয়ে তারা কিন্তু
মুক্তিযোদ্ধা গলির পাশে অবস্থান করছে আন্দোলনকারীরা।
আমরা ইতিমধ্যে অবস্থান করলাম যে যে মুক্তিযোদ্ধা যে গলি রয়েছে সেই স্থানে কিন্তু ইতিমধ্যে ছাত্র এবং পুলিশ তারা অবস্থান নিচ্ছে। সুপ্রিয় দর্শক,
মার্কেটের সামনে
এই মুহূর্তে এই ভাই বাতাসটা বনি ভাই, ইনশাল্লাহ আমরা এখন নিচে অবস্থান করলাম ভাই, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনারা লাইভের মাধ্যমে দেখানোর। অসংখ্য দর্শক আমাদের সাথে লাইভ ইতিমধ্যে যুক্ত রয়েছেন।
স্যার কোন পয়েন্টে আছেন স্যার? মধুবনে স্যার।
কে কোন চ্যানেল থেকে আমাদের সাথে লাইভে সংযুক্ত রয়েছেন সবাই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ইতিমধ্যে পুলিশ কিন্তু পরিসরে কিন্তু নিক্ষেপ করছে, আপনারা দেখতে পারা ছাত্ররা আসলে যে রাস্তার মধ্যে তারা চেয়েছিল যে আগুন ধরিয়ে এখানে প্রতিবাদ করতে। আমরা চেষ্টা করব কে কোন পজিশনে আসলে রয়েছেন, আমরা একটু যে আক্রমণ পাল্টা আক্রমণ কিন্তু ইতিমধ্যে সিলেট সুপ্রিয় দর্শক, আসলে সবার কমেন্ট করা কিন্তু ইতিমধ্যে সম্ভব হচ্ছে না, তাই আন্তরিকভাবে দুঃখিত। আমরা চেষ্টা করব লাইভের পরে আপনারা সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার আমি চেষ্টা করব। আসলে এই মুহূর্তে একটি ছাত্র কিন্তু আহত এবং পুলিশ রক্তাক্ত দেখা পাওয়া যাচ্ছে। বর্তমান কিন্তু যে গুলিবদ্ধ।